লং ডিস্টেন্স রিলেশনশিপ বা দূরত্ব প্রেম বড্ড অদ্ভুত। একজন আরেকজনকে ভালোবাসো, কিন্তু ভালোবাসার চেয়ে অনেক বেশি কষ্ট পাও তোমরা। একজন আরেকজনকে সারাক্ষণ মিস করো। যখন খুব মন খারাপ হয় সেই মানুষটার পাশে দাঁড়িয়ে তুমি বলতে পারো না যে আমি আছি, কিংবা সে তোমার হাতে হাত রেখে বলতে পারে না সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি। আচ্ছা, লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো কি আদৌ সফল হয়? তোমাদের দুজনের তো একসঙ্গে দেখাই হচ্ছে না, একজন আরেকজনের চোখের দিকে তাকিয়ে ভালোবাসি তো বলতেই পারছো না, সেক্ষেত্রে তোমাদের বন্ডিংটাকে কি করে স্ট্রং করবে? আজ আমি এই ভিডিওতে এই টপিকগুলোতে কথা বলবো। নমস্কার, আমি বাণী রয়, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। যদি তুমি চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি এই মুহূর্তে তুমি আমাকে ফেসবুকে দেখছো তো আমার পেজটিকে অবশ্যই একটি লাইক করো এবং ফলো করো। আচ্ছা, দূরত্ব প্রেমগুলো কি আদতেই সফল হয় বা সফল হওয়ার চান্স ঠিক কতটা? আমার মনে হয় এই দূরত্ব প্রেমগুলো অবশ্যই সফল হয়, কারণ একটা সম্পর্কে দুজনের মন জুড়ে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি দুজনের মন জুড়ে থাকে তাহলে দূরত্বটা ম্যাটারই করে না। আমি এমন অনেক সম্পর্ক দেখেছি যারা এক ছাদের তলায় থাকে কিন্তু দুটো মন আলাদা, এবং তারা প্রতিনিয়ত একজন আরেকজনের কাছ থেকে দূরে যাওয়ার জন্য ছটফট করে। সুতরাং সম্পর্ক ভালো থাকবে কি খারাপ থাকবে সেটা অনেকটাই নির্ভর করে যে আমাদের মনের দূরত্ব ঠিক কতটুকু। সুতরাং দূরত্ব প্রেম নিশ্চয়ই সফল হতে পারে, তার জন্য মনটাকে জুড়ে থাকতে হবে। লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো কি করে বন্ডিংটাকে আরো স্ট্রং করব, চলো এই টপিকে এখন কথা বলবো। আমি তোমাদের সাথে পাঁচটা টিপস শেয়ার করব, টিপসগুলো অবশ্যই ফলো করো। নাম্বার ওয়ান, বিশ্বাস। যেহেতু তোমার পার্টনার তোমার থেকে অনেকটা দূরে থাকছে, অনেক বেশি তুমি ইনসিকিওর, অনেক বেশি ভয় পাচ্ছ তাকে নিয়ে, সেই মানুষটা তোমাকে ঠকাচ্ছে না তো? এই প্রশ্নটা কিন্তু তোমার মাথায় সব সময় আসবে। পার্টনারকে বিশ্বাস করাটা ভীষণ রকম জরুরি। একটা সম্পর্কে যদি বিশ্বাস না থাকে সেই সম্পর্কটাকে কন্টিনিউ করার কিন্তু কোনো মানে হয় না, সেটা একদিন ভেঙে যাবে। তুমি সন্দেহ করছো কিন্তু সম্পর্কটাকে চালিয়ে যাচ্ছ, একটা সময় দেখবে যে সেই সম্পর্কটার কোনো মানেই নেই। সুতরাং তুমি তোমার পার্টনারকে বিশ্বাস করো এবং সেও যাতে তোমাকে বিশ্বাস করতে পারে সেই জায়গাটাকে তুমি বানিয়ে দাও। একবার বিশ্বাস ভেঙে গেলে কিন্তু সেই বিশ্বাসটা ফেরত পেতে খুব কষ্ট হয়, সেই মানুষটা কিন্তু তোমাকে আর বিশ্বাস করতে চাইবে না। আমি দুপক্ষকেই বলবো, তোমাদের দূরত্ব প্রেম, চেষ্টা করো একজন আরেকজনের বিশ্বাস না ভাঙতে এবং একজন আরেকজনকে বিশ্বাস করো, রিলেশনশিপ অনেক স্ট্রং হবে। Number two, quality not quantity. তোমরা একজন আরেকজনকে ভালোবাসো, সেই সম্পর্কটা তোমাদের শুধুমাত্র কমিউনিকেশনটা কিসে হচ্ছে, হয় ভিডিও কল হচ্ছে, হয় ফোনে কথা বলছো কিংবা মেসেজ করছো, এই জিনিসগুলো যেন কোনো রকম ভাবে বন্ধ না হয়। তোমরা একজন আরেকজনের সঙ্গে ঠিকঠাকভাবে কমিউনিকেট করো। তুমি বোঝাও যে তুমি তার সাথে সব সময় আছো, তুমি তাকে সাপোর্ট করো। তোমাদের কথা বলাটা ভীষণ জরুরি। এবার কথা বলতে বলতে একটা সময় এরকম আসে, একটা স্টেজ এরকম আসে, যখন আমাদের কথা ফুরিয়ে যায় তখন ঝগড়াটা হতে থাকে। এই ক্ষেত্রে আমি বলবো তোমরা যেইটুকু সময় একসঙ্গে কাটাবে বা কথা বলবে সেটা কিন্তু কোয়ালিটির হওয়া চাই। মানে সারাদিন কথা বলার কথা আমি কিন্তু বলছি না, যতটুকু কথা বলবে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার কিন্তু চেষ্টা করবে। তুমি চেষ্টা করবে সেই সময়টাকে, সেই মানুষটাকে প্রায়োরিটি দিতে। তুমি তোমার সারাদিন যা করেছো তুমি সেই ছোট ছোট জিনিসগুলোকে শেয়ার করো, তুমি তাকে কমপ্লিমেন্ট দাও, একসাথে সুন্দর সময় কাটাও। সারাদিন একসঙ্গে ফোনে কথা বলতে বা মেসেজ করার কথা আমি বলছি না, আমি বলছি যতটুকু সময় তোমরা কথা বলবে ততটুকু যেন ভালো হয়, সুন্দর হয়, যাতে রিলেশনশিপটা স্ট্রং হয়। এক্ষেত্রে আমি আরেকটা কথা বলবো, অনেকের রিলেশনশিপ যখন অনেক দিন হয়ে যায় তখন একজন আরেকজনের সাথে আলাদা করে কথা বলতে চাও না তোমরা, এটা কিন্তু ভীষণ ভুল। শুধুমাত্র লোকজন জানছে যে তোমরা রিলেশনশিপে আছো, বাট আদতে তোমরা নিজেরাই সেটা ফিল করছো না, তোমাদের মধ্যে কোনো কানেকশনই নেই, এইরকমটা যেন না হয়। সুতরাং কমিউনিকেট করো, কিন্তু চেষ্টা করবে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। নাম্বার থ্রি, ভীষণ ইম্পর্টেন্ট, স্পেশাল ফিল করাও। যেহেতু মানুষটা তোমার থেকে অনেকটা দূরে থাকে বা তুমি তার থেকে অনেকটা দূরে থাকো, তোমরা তো একসঙ্গে সময় কাটাতে পারছো না যেরকম ভাবে আর পাঁচটা লোক পারছে তার প্রেমিক বা প্রেমিকার সাথে সময় কাটাতে। ভীষণ ইম্পর্টেন্ট, তাকে স্পেশাল ফিল করাও, তাকে প্রায়োরিটি দাও। এটা খুব জরুরি একটা সম্পর্কের জন্য। স্পেশাল ফিল কি করে করবে, করাবে? তুমি কমপ্লিমেন্ট দাও, সে যেই পোশাকটা পরলে খুশি হয় সেই পোশাকটা পরে এক দুদিন একটা ছবি পাঠাও, কিংবা তুমি কোথাও যাবে ড্রেস সিলেক্ট করার জন্য তার হেল্প চাইতে পারো যে দেখো আমি কোনটা পরবো, কিংবা ধরো সে খুব চায় যে তুমি কাজল দাও চোখে, একটা ছবি পাঠালে যেখানে তোমার কাজল চোখ দেখা যাচ্ছে, জিজ্ঞেস করলে কেমন লাগছে। এইরকম ছোট ছোট জিনিসগুলো তোমরা করো।
আমি আরেকটা কথা এখানে বলবো, ওয়ালপেপারে, আমাদের ফোনে যে ওয়ালপেপারটা থাকে, স্ক্রিন যেখানে থাকে, সেখানে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ছবি লাগিয়ে রাখতে পারো, স্ক্রিনশট তুলে সেটাকে পাঠাতে পারো, কিংবা তোমাদের একসঙ্গে যে সময়গুলো তোমরা কাটিয়েছো, যখন তোমাদের দেখা হয়েছে, সেই ছবিগুলো তোমরা পোস্ট করতে পারো। হয়তো কোনো ভালো গান শুনলে যেটা তোমার খুব ভালো লাগলো, মনে হলো যেটা আমাকে টাচ করেছে, সেই গানটা তুমি তাকে সেন্ড করলে যে দেখো তো গানটা কেমন লাগছে। ছোট ছোট গিফট পাঠাতে পারো যাতে সে তোমাকে সারাক্ষণ মিস করে। তুমি ছোট ছোট গিফট পাঠাও, আমি কখনো বলছি না যে তুমি এক গাদা টাকা খরচ করে গিফট পাঠাও, যতটুকু সাধ্য তোমার সেই ততটুকু সাধ্যের মধ্যে গিফট পাঠাও, কমপ্লিমেন্ট দাও, তার কেয়ার করো, দেখো তোমাদের বন্ড স্ট্রং হবেই হবে। Number four, dating. Normal কাপলরা যেরকম ভাবে প্ল্যানিং করে ঘুরতে যায়, একসঙ্গে দেখা করে, তোমরাও করো। এটা কি করে সম্ভব? ভার্চুয়াল ডেটিং করো। তোমরা ভিডিও কলে খুব সুন্দর করে একজন আরেকজনের জন্য সাজো, সপ্তাহে একদিন কিংবা মাসে একদিন তোমরা ভিডিও কলে কথা বলো, একজন আরেকজনকে বলো যে কতটা ভালোবাসো। আর পাঁচটা লোক যেভাবে ডেটে গিয়ে গল্প করে তোমরাও করো, একজন আরেকজনের চোখে তাকাও, তাকে স্পেশাল ফিল করাও, তার সাথে কথা বলো। একটা দিন, একটা সেটা আধ ঘন্টাও হতে পারে, এক ঘন্টাও হতে পারে, তুমি দেখাও যে তুমি তার কেয়ার করো, তুমি দেখাও যে এইটুকুনো সময় শুধু তোমার, এর মাঝখানে অন্য কিচ্ছু কথা হবে না, শুধু আমার আর তোমার কথা হবে। এই জিনিসগুলো যদি ফলো করো তোমাদের বন্ডিং কিন্তু স্ট্রং হবেই হবে। Number five, future planning. তোমরা প্রেম করছো, তোমাদের দূরত্ব প্রেম, কিন্তু তোমরা ফিউচার নিয়ে কথা বলো, কথা বলো যে বিয়ে নিয়ে প্ল্যান করতে পারো, কথা বলতে পারো তোমরা একসঙ্গে যখন দেখা করবে তখন স্পেশাল কি কি করবে, তখন নতুন কি হবে, তোমরা কে কোন ড্রেস পরবে, কে কোন কথা বলবে, আহ কে কি করে স্পেশাল ফিল করাবে, সেই মুহূর্তে হাত ধরে হাঁটবে নাকি একসঙ্গে ডিনার করবে কিংবা লাঞ্চ করবে, এই যে ছোট ছোট ব্যাপারগুলো আছে না, এই জিনিসগুলো নিয়ে তোমরা কথা বলো, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা কথা আমি এখানে বলবো, আমরা অনেকেই চিঠি লিখি না, তবে একজন প্রেমিক যদি প্রেমিকাকে চিঠি পাঠায় সে কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। চিঠি অনেক বেশি, একটা এস এম এস এ তুমি মেসেজ মেসেজ করলে তার থেকে অনেক বেশি আবেগ ধারণ করতে পারে একটা চিঠি। তাই তাকে খুশি করতে মাঝে মাঝে চিঠি লেখো, তুমি তাকে বোঝাও যে তুমি তাকে ভালোবাসো, তুমি শুধুমাত্র তাকেই ভালোবাসো এবং তুমি তাকে ছেড়ে যাবে না, তার কেয়ার করো, তাকে প্রায়োরিটি দাও, দেখো তোমাদের বন্ডিং আরো স্ট্রং হবে।
এই ছিল ছিল পাঁচটা টিপস। আশা করি ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। কমেন্ট করে জানিও ভিডিও হেল্পফুল কিনা। আমি কথা দিচ্ছি, তুমি যদি এই পাঁচটা টিপস ফলো করো তোমাদের রিলেশনশিপ আরো স্ট্রং হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং পার্টনারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ চেষ্টাটা দু তরফ থেকে করতে হবে বন্ডিংটাকে স্ট্রং করতে। আর অবশ্যই ভিডিওটা ছিল রিকোয়েস্টেড ভিডিও, তোমাদের কথায় ভিডিও বানিয়েছি। আর কোন টপিকে ভিডিও চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। প্রত্যেকে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রাখে তাদের ভালো রেখো।